নমস্কার, আমি vastu consultant dipen Mondal. আজকে আমরা জানব যে রুলিং নাম্বার 10-এর ব্যাপারে। তাহলে রুলিং নাম্বার 10 যাদের হয় তাদের ব্যাপারে সামান্য কিছু। রুলিং নাম্বার 10 কিভাবে বুঝবেন? যদি আপনার জন্ম তারিখে টোটাল করে 10 আসে, 19 আসে, 28 আসে, 37 আসে, 46 আসে, 55 আসে, 64 আসে, 73 আসে, তাহলে টোটালে সিঙ্গেল ডিজিট 10 আসবে। সেক্ষেত্রে কিন্তু আপনার রুলিং নাম্বার 10 হয়ে থাকবে। আর 10 মানে সংখ্যা 1, সংখ্যা 1 তো রাজার সাথে তুলনা করা হয়, সূর্য গ্রহের সাথে তুলনা করা হয়, তাই কিন্তু এদের মধ্যে লিডারশিপ কোয়ালিটিও খুব সুন্দর হয়ে থাকে। আর যে কোনো কাজ এবং এই জীবনে বাঁচার ইচ্ছা শক্তি এদের মধ্যে খুব সুন্দর থাকে। আর এদের মধ্যে যে কোনো কিছুতে শাসন করার ক্ষমতা, যেহেতু রাজা, সূর্যকে রাজার সাথে তুলনা করি, শাসন করার ক্ষমতাও কিন্তু খুব সুন্দর দেখা যায়। এদের মধ্যে কোনো কাজে কিন্তু সেরকম ভয় থাকে না, এরা নির্ভয়ে এবং সাহসের সাথে সেই কাজে এরা নেমে যায়। আর এদের মনে ভয় না থাকার কারণেই কিন্তু এরা জীবনে সফলতা হয়। আসলে খুব সুন্দর একটা কথা আছে, মুভির ডায়লগ, যে জো ডর গিয়া সমঝো ও মর গিয়া। এরা কিন্তু সহজে ভয় করে না, আর ভয় না করার কারণে কিন্তু এরা জয়ী হয়ে থাকে। যে কোনো কাজ সেটা এরা যখন নিজের হাতে নিয়ে নেয় সেটা দায়িত্বর সাথে পূরণ করে। তাই এরা কিন্তু জীবনে সফলতার যে আনন্দ সেটা কিন্তু পাই পাই। আর এদের জীবনে মানুষ জীবন মানেই সমস্যা আসে, কিন্তু এদের জীবনে যেই রকমই সমস্যা আসুক না কেন সেই সমস্যা থেকে বার হওয়ার এবং সেই সমস্যা থেকে লড়ার ক্ষমতা কিন্তু এদের মধ্যে থাকে। তাই এরা কিন্তু যে কোনো কাজে জয়ী হয়। আর যখন এরা জয়ী হয়, একজন লিডার, একজন রাজার মতো করে বেরিয়ে আসে। যেহেতু সূর্য দেবতা, তার মধ্যে গুণ আছে পুরো বিশ্বকে আলো করার, তখন এরা যেই কাজ এরা নেবে সেই কাজেও কিন্তু সমাজকে আলো করার জন্য একজন রাজার মতো বেরিয়ে আসে। তাই আপনারও যদি রুলিং নাম্বার 10 হয়ে থাকে, তাহলে আপনার জীবনে যদি সমস্যা চলে সেক্ষেত্রে আপনি অবশ্যই চিন্তা না করে আপনার নিজের মধ্যেই ক্ষমতা আছে সেই সমস্যা থেকে কিভাবে বের হয়ে দাঁড়াবো। তাই অবশ্যই আপনার নিজের ক্ষমতা আপনি কিন্তু নিজেই কাজে লাগান।
আর এদের মন খারাপ বা দুঃখ কখন থাকে? একজন রাজা সে কিন্তু কারোর অর্ডার শুনতে পছন্দ করে না, ঠিক তেমনই এরা কিন্তু কারোর আন্ডারে কাজ করতে বা কারোর অর্ডার শুনতে কিন্তু এরা পছন্দ করে না। ঠিক তখনই এদের মনের পরিস্থিতি ঠিক থাকে না। তাই এরা চেষ্টা করে যে আমি নিজে কিভাবে সেই জিনিসটা করব। কিন্তু যখন এরা নিজে সেই জিনিস করতে লাগে তখন কিন্তু এরা সেই কাজে সফলতা হয়। তাহলে আপনিও আপনার মাথায় তো অবশ্যই প্ল্যান থাকবে যে সব সময় নিজে কিছু করব এবং নিজে করার চিন্তা থাকে। তাই কিন্তু আপনারও যদি রুলিং নাম্বার 10 হয়ে থাকে, আপনি নিজে কিছু করার অবশ্যই চেষ্টা করুন। আপনার মধ্যে ক্ষমতা তো আছে, আপনি সফলতা হবেন। আর যদি আপনি কারোর আন্ডারে কাজ করেন, কারোর চাপে কাজ করেন, কারোর অর্ডারে কাজ করেন, সেক্ষেত্রে আপনার কিন্তু মনের পরিস্থিতি ভালো থাকবে না এবং আপনার মাথা সঠিকভাবে কাজ করবে না। আর এদের মধ্যে আর একটা বিশেষ গুণও দেখা যায় যে এরা যেই লিঙ্গের হয়ে থাকে, আসলে যদি এরা ছেলে হয়ে থাকে তাহলে ছেলেদের সাথে, এবং যদি মেয়ে হয়ে থাকে তাহলে মেয়েদের সাথেই বেশি মিশতে পছন্দ করে এবং তাদেরকে নিয়েই চলতে পছন্দ করে। আসলে একজন রাজা যেমন সমস্ত তার রাজ্যকে দেখার ক্ষমতা রাখে, ঠিক তেমনই আপনারও যদি রুলিং নাম্বার 10 হয়ে থাকে, আপনি সবার সাথে কিন্তু মেলামেশা করতে থাকুন এবং সবাইকে নিয়ে চলতে থাকুন, তাহলে কিন্তু আপনার জীবন সফলতার দিকে ধীরে ধীরে এগোবে। এবং আপনাদের জন্য যদি আমি ভালো প্রফেশন বলি, ভালো কাজ বলি, সেক্ষেত্রে লিডারশিপ কাজ যে কোনো জায়গায়, কাজের তো এখন নানান রকম অপশন আছে এই যুগে, যে সঠিক কাজ একটাই সেটা না, কাজের অপশন এখন অনেক রকম। কিন্তু আপনারা সেই কাজেই সফলতা হবে যেটা লিডারশিপ নিয়ে আপনি নিজেই কাজ করবেন এবং আপনি সবাইকে নিয়ে খাটাতে পারবেন বা সবাইকে উদ্দেশ্য দিতে পারবেন। তাই আপনারা একজন ভালো সেলসম্যান হতে পারেন, যে কোনো খাবারের সাথে বা জামা কাপড়ের ব্যবসা করতে পারেন এবং ভালো ব্যবসার আইডিয়া দিতে পারেন। আপনারা খেলাধুলার সাথে জুড়ে থাকা যে কোনো কাজ করতে পারেন, রিয়াল এস্টেটের সাথে জুড়ে থাকা যে কোনো কাজ করতে পারেন এবং সরকারের সাথে জুড়ে থাকা যে কোনো কাজও কিন্তু আপনারা খুব সুন্দর করতে পারেন।
লক্ষ্য না থাকতো, লক্ষ্য থাকতো তাহলে উদ্যোগে সরকার 8 মাস
তাই অবশ্যই আপনার মেন বক্তব্য যে আপনি যেই কাজই করুন না কেন, আপনি কিন্তু নিজে নিজেই করার চেষ্টা করুন এবং সমাজের সাথে ভালো ব্যবহার এবং সবাইকে নিয়ে চলার ক্ষমতা রাখুন, আপনি অবশ্যই সফলতা হবেন।
করে দেখে সেইভাবে কোনো সাধনের
আর আপনার যদি একটা বয়স চলে এসেছে, আপনি যদি কেরিয়ার লাইফ পার হয়ে এসেছেন, তবে আপনি এখন বর্তমানে সেই কাজই করছেন যেটা লিডারশিপ কোয়ালিটি দেয়।
করে
তো ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। ধীরে ধীরে কিন্তু আমরা সমস্ত কিছু জানবো আমাদের জন্ম তারিখ থেকে। পরের দিন জানবো কিন্তু আমরা রুলিং নাম্বার 11-র ব্যাপারে।